কাজ শেষে বাসায় ফিরে দেখি দুই বউ ঝগড়া করছে, একজনের চুল আরেকজন টানতেছে। ওদের ঝগড়া দেখে নিজের মাথায় নিজে বাড়ি মারতে ইচ্ছে করছে। কেন আমি প্রথম বউ হেমার উপরে রাগ করে দ্বিতীয় বউ মালিনীকে বিয়ে করি? এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ঝগড়া দেখা ছাড়া আর কোনো উপায় নাই। দুই বউ ঝগড়া এতটাই মগ্ন হয়ে আছে যে আমি দরজায় দাঁড়িয়ে, তাও কেউ খেয়াল করলো না। অনেকক্ষণ পর ছোট বউ মালিনীর চোখ পড়লো আমার উপরে। সে বলল, "জয়, তুই এসেছিস?" এই বলে আমার দিকে দৌড়ে এলো আর বলল, "দেখ, এই শয়তান বেটি কি করছে আমার চুল ছিঁড়ে।" এই বলে আমায় জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না শুরু করলো। মালিনী আমার কলেজ ফ্রেন্ড ছিল, তাই আমাকে তুই করে ডাকে। আমাকে জড়িয়ে ধরতে দেখে এইবার বড় বউ হেমা আরো খেপে গেল। পিছন থেকে মালিনীর চুল ধরে টেনে মাটিতে ফেলে দিল আর চিৎকার করে বলল, "বদমাইশ বেটি, তোর এত সাহস হলো কি করে আমার সামনে আমার জামাইরে জড়িয়ে ধরিস?" এই বলে দুইজন এইবার মারামারি শুরু করলো। হেমা বিয়ের পর একদিন রাগ করে বাপের বাড়ি চলে যায়। আনতে গেলে বলে, "আমি তোমার সাথে যাব না।" তখন তারে বলি, "না গেলে আরেক বিয়ে করব।" হেমা উত্তর দেয়, "পারলে করো বিয়ে।" তাই বউয়ের উপর রাগ করে দ্বিতীয় বিয়ে করি। সেই দিন থেকে জীবন আমার দুর্বিষহ হয়ে উঠল। মারামারি বেশি হচ্ছে দেখে দুজনকে ছাড়াতে মাঝখানে ঢুকলাম। দুজনকে দুদিক নিয়ে জিজ্ঞেস করলাম, "কি হয়েছে, ঝগড়া কেন করছো?" তখন হেমা বলল, "শুনো, আমি তোমার প্রথম বউ, তাই আজকে থেকে তুমি আমার সাথে থাকবে।"